কেন মায়ের 10 হাতে অস্ত্র থাকে? জেনে নিন 10 অস্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যা। ত্রিশূল। মা দুর্গার হাতে ত্রিশূল অস্ত্রটি দেখা যায় প্রধান অস্ত্র হিসাবে। পুরাণ মতে মহিষাসুর বধের সময় যখন সমস্ত দেবতারা দেবীকে এক একটি অস্ত্র দিয়ে সজ্জিত করে তুলছিলেন, তার মধ্যে সর্বশেষ বা ব্রহ্মাস্ত্র ছিল ত্রিশূল, যা দিয়ে দেবী মহিষরূপী অসুরকে একেবারে বধ করেছিলেন। এই অস্ত্র দেবাদিদেব মহাদেবের হাতে থাকে এবং ত্রিকালদণ্ড স্বরূপ এই অস্ত্র মহাদেব দেবী দুর্গাকে প্রদান করেছিলেন। শাস্ত্রমতে ত্রিশূল হলো ত্রিগুণের প্রতীক। এই ত্রিগুণ হলো শত, রজ, তম। শতগুণ হলো দেবগুণ, অর্থাৎ এই গুণ নিরহংকার, ত্যাগ ও উচ্চ অলৌকিকত্বের প্রকাশ, যা শুধুমাত্র দেবতার থাকাই সম্ভব। রজগুণ হলো মনুষ্যকাল বা জীবকুলের গুণ, অর্থাৎ মানুষ যেমন শোক, লোভ, মায়া, মোহ, কাম, দুঃখ দ্বারা সর্বদা জর্জরিত থাকে, এই গুণ জীবকুলের মায়া স্বরূপ, জীবনের মোহে আচ্ছন্ন করে রাখে চরাচরকে। তমগুণ হলো রাক্ষস বা ঋণাত্মক শক্তির প্রকাশ। সব ধ্বংসের মূল হলো এই গুণ। ক্রোধ, লোভ, মিথ্যা, বিলাসিতা, প্রতারণা, চুরি, হত্যা ইত্যাদি অপরাধমূলক কার্যকে বলে। আর এই ত্রিগুণাতীত হলো ত্রিশূল। ত্রিশূলের মধ্যভাগের ফলটি শতগুণ ও বাকি দুই দিকের রজগুণ ও তমগুণ সম উচ্চতা বিশিষ্টা দুটি ফলা। অর্থাৎ মানব জীবনের লক্ষ্য হলো শতগুণের বিকাশ, যা মুক্তির পথ। ত্রিশূল যা স্পর্শে বা স্মরণ নিলে ত্রিগুণ থেকে মুক্তি লাভ হয়। শঙ্খ। শঙ্খ বা শাঁখ। দেবী দুর্গার বাম হাতে শাঁখ থাকে। বরুণদেব এই অস্ত্র দেবীকে প্রদান করেন। সমগ্র জীবজগতের স্পন্দন স্বরূপ এই অস্ত্র দেবীর হাতে সজ্জিত থাকে। শাঁখ জাগরণের প্রতীক। শাঁখ জাগরণের প্রতীক। যুদ্ধের সময় এই শব্দ যেমন শত্রুকে সতর্ক করে, তেমন জাগরণী শক্তি হিসাবেও কাজ করে। সৃষ্টির আদিতে যখন চরাচর জল মগ্ন ছিল, তখন শ্রী বিষ্ণুর শাঁখের আধারে অবস্থান করছিলেন সমুদ্রের নিচে। দেবতাদের প্রার্থনায় বিষ্ণু প্রথম সমুদ্র থেকে শাঁখ সঙ্গে নিয়ে উঠে আসেন। এবার আসি বৈজ্ঞানিক ব্যাখ্যায়। সমগ্র পৃথিবী সৃষ্টির শুরুতে জলমগ্ন ছিল এবং প্রথম প্রাণের স্পন্দন জলের মধ্যেই ছিল। অ্যামিবা নামক এক কোষী প্রাণী প্রথম প্রাণের স্পন্দন হিসাবে ধরে নেওয়া হয়, যা থেকে ক্রমশ প্রাণ সঞ্চারিত হতে থাকে। শাক এক শ্রেণীর সামুদ্রিক জলজ শামুক গোত্রীয় প্রাণী দেহকোষ থেকে নির্মিত। তাই শাক হিন্দু ধর্মে জগৎ সৃষ্টির প্রথম প্রাণের স্পন্দন স্বরূপ। দেবী জগৎ মাতাকে যদি আমরা পঞ্চভূতের একত্রিত শক্তি প্রকৃতি স্বরূপ মনে করি, তো প্রাণশক্তির উৎস হিসাবে তার হাতে শাক থাকে। নেক্সট চক্র। চক্র দেবী দুর্গাকে প্রদান করেন এই চক্র ভগবান বিষ্ণু। ডান হাতে থাকে চক্র। সু অর্থাৎ সুন্দর আর দর্শন অর্থাৎ দৃশ্যমান। ব্রহ্মাণ্ডের চেয়ে উজ্জ্বল ও অপরূপ সৌন্দর্য আর কোথাও ব্যাখ্যা নেই। সুদর্শন চক্র হলো সেই ব্রহ্মাণ্ডের প্রতীক স্বরূপ, যার কেন্দ্রবিন্দু থেকে সমস্ত তেজ শক্তি সঞ্চারিত বিচ্ছুরিত হয়ে চলেছে। সেই কেন্দ্রবিন্দুতে অবস্থানকারী শক্তি সম্পর্কে আমরা অবগত নই। বলা হয় সমগ্র ইউনিভার্স হলো ঠিক চক্রের মতো আকার বিশিষ্ট। আমরা নাসার বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রে যে সমস্ত ছবিগুলো দেখি ব্রহ্মাণ্ড বা ইউনিভার্স সম্পর্কিত, তার প্রত্যেকটির সাথে আমরা হিন্দু শাস্ত্রে বর্ণিত এই সুদর্শন চক্রের আকার ও গতিবিধির মিল পাই। ব্রহ্মাণ্ড ঠিক চক্রের মতো আবর্তন করে চলেছে, কোন কেন্দ্রে বিন্দু নির্ভর করে।
দেবী প্রকৃতি স্বরূপা আদ্যা শক্তি, তিনি ব্রহ্মাণ্ড প্রসবিনী। তাই কাল বা সময় যা শূন্য ধাত্রে অবস্থান করে আছে ব্রহ্মাণ্ড তার নিয়ন্ত্রণ কর্তৃ। অর্থাৎ কাল বা সময় এবং কাল দ্বারা নিয়ন্ত্রিত ব্রহ্মাণ্ড যার ধাত্রে বিকশিত জীব জগৎ, তার মধ্যবর্তী হলেন দেবী দুর্গা, যিনি আদ্যাশক্তির প্রকাশ। খড়গ, দেবীর ডান হস্তে খড়গ বা খাড়া উদ্যত হয়ে থাকে। খড়গের নাম শুনলেই বলি বা ভয়াবহতার প্রকাশ আসে মনে। খড়গ দিয়ে দেবী অসুরের মস্তক ছিন্ন করে মুন্ডমালা ধারণ করেছিলেন নিজের কণ্ঠে। শ্রী শ্রী চণ্ডীতে দেবী চামুণ্ডার কথা আছে, যিনি অসুর নিধনকালে রক্তবন্যা তার হস্তে খড়গ দ্বারা অশুভ নাশ করেন। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে যে 48 মিনিট সময় থাকে, সেই সময় দেবী চামুণ্ডা রূপে দুর্গাকে আরাধনা করা হয় 108 শস্য, পুষ্প, বিল্লপত্র ও দীপ সহকারে। সাধারণত বলি প্রদান এই সময় হয়। খড়গ হলো বলি প্রদানের অস্ত্র। বলি হলো বিবেক বুদ্ধির মধ্যে নিহিত অশুভের নিধনযজ্ঞ। হিংসা, গ্লানি, ক্রোধ, অহং সহ ষড় রিপু থেকে নিজের আত্মশক্তিকে পরিশুদ্ধির প্রক্রিয়া। তাই দেবীর হস্তে সজ্জিত খড়গ হলো পরম মোক্ষের প্রতীক। এই খড়গ সর্বদা উদ্যত অভয় প্রদানকারী, আত্মনিবেদন ও ত্যাগের প্রতীক। ত্যাগ আমাদের চৈতন্য প্রদান করতে সাহায্য করে, কলুষমুক্ত আত্মজ্ঞানকে। মোক্ষ হলো মুক্তির পথ, যা মানব জীবনের একমাত্র অভীষ্ট। তাই খড়গ দেবীর হস্তে থাকে। কালদণ্ড, গদা বা কালদণ্ড এই অস্ত্রটি মহিষাসুর নিধন যজ্ঞে দেবী মহামায়াকে প্রদান করেন স্বয়ং ধর্মরাজ যম। গদা বা কালদণ্ড হলো মহাপ্রীতি ও আনুগত্যের প্রতীক। কাল বা সময় নিকট আমরা অনুগত, কালকে শ্রদ্ধা করা হয়। তাই যম কর্তৃক প্রদত্ত এই অস্ত্র দেবী দুর্গার প্রতি উদ্দেশ্যে মহাপ্রীতি ও আনুগত্য প্রকাশ করায়। দেব দানব মানব সকল শুভ অশুভ শক্তির এই মহাশক্তি নিয়ন্ত্রণাধীন। তাই কালদণ্ড আমরা দেবী দুর্গার বাম হস্তে সম্মোহনকারী শক্তি হিসেবেই দেখে থাকি। ধনুর্বাণ, তীর ও ধনুক দেবী দুর্গার বাম হস্তে থাকে। পবনদেব দেবী দুর্গাকে ধনুর্বাণ প্রদান করেন। ধনুর্বাণ স্থির লক্ষ্য আর ঋণাত্মক শক্তির প্রতীক। জীবনের এক একটা মুহূর্ত ঘটনাক্রম আমাদের পরীক্ষার মুখে ফেলে দেয়। প্রতি পদক্ষেপে জীবের জীবন সেই পরীক্ষা বা যুদ্ধের নামান্তর মাত্র। তাই সেই যুদ্ধে জয় পেতে স্থির লক্ষ্য সমস্ত ঋণাত্মক শক্তির প্রকাশ আমাদের সঠিক দিক নির্বাচন করতে সাহায্য করে। আর সঠিক লক্ষ্যে সঠিক পথ নির্বাচন করলে জীবনের জটিল পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাই তীরধনুক সেই কাল্পনিক লক্ষ্যভেদের অস্ত্র দেবীর হাতে সজ্জিত থাকে আমাদের জীবনের সত্যের পথ ও লক্ষ্য নির্বাচন করতে। নেক্সট, ঘন্টা। দেবীর বাম হস্তে ঘন্টা থাকে। ঘন্টা অস্ত্রটি দেবী চণ্ডীকে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত প্রদান করেন। ঘন্টা ডঙ্কার ধ্বনি যুদ্ধের আহ্বান করে। ঘন্টা আসুরিক শক্তিকে দুর্বল করে। শ্রী চণ্ডীতে বর্ণিত আছে, দেবী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করার সময় সতর্কবার্তা স্বরূপ দেবী অষ্টআশি আসেন এবং শাঁখ ও ঘণ্টার ধ্বনিতে তাদের যুদ্ধ প্রস্তুতির নির্দেশ দেন।
বৈজ্ঞানিকভাবে বলা যায় শব্দ এমন তরঙ্গ যার প্রভাব সুদূর প্রসারী, বার্তাবাহক। তাই ঘণ্টাধ্বনি অস্তিত্ব প্রমাণ করে। মায়ের কাছে প্রার্থনা করেছিলেন, মা তোমার ওই যে ঘণ্টা অসুরদের তেজ হরণ করেছিল, সেই ঘণ্টার আমরাও শরণ নিচ্ছি। আমাদের পাপকে সেই ঘণ্টা যেন হরণ করে নেয়। সা ঘণ্টা পাতু নো দেবী পাপেভ্য ন সুতাইনিব। নেক্সট, নাগপাশ। দেবী দুর্গার বাম হস্তের নিচের দিকে নাগপাশ থাকে, যা বরুণ দেব দেবীকে প্রদান করেন যুদ্ধের অস্ত্র হিসাবে সুসজ্জিত করার জন্য। নাগপাশ যা বিশুদ্ধ চেতনার প্রতীক, তবে দ্বিমত আছে। নাগপাশ অনন্ত নাগদেবীকে অস্ত্র হিসাবে প্রদান করেছিল বলেও জানা যায়। দেবী যখন মহিষরূপী অসুরকে নিয়ন্ত্রণ করতে ক্লান্ত, তখন একমাত্র নাগপাশেই তিনি ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তনকারী অসুরকে আবদ্ধ করে তার কেশ বাম মুঠোয় ধরেন। আর নাগপাশে জর্জরিত অসুরের চেতনা ফেরে যে তিনি দেবীর নিকট বন্দী হয়েছেন। দেবী বাম হস্তে নাগপাশে আবদ্ধ অসুরকে ধরেন, তার উরুতে নিজের বাম পা রেখে মহিষাসুরকে বধ করেন। এরপর হচ্ছে বজ্র। বজ্রস্ত্রে দেবী দুর্গাকে প্রদান করেন দেবরাজেন্দ্র। দেবীর বাম হস্তে থাকে বজ্র, যা কঠোর ও সংহতির প্রতীক। আমাদের চরিত্রের ও ব্যবহারিক জীবনে কঠোরতা প্রয়োজন, আর সংহতিপূর্ণ মানব জীবন সব মানুষেরই কাম্য। নেক্সট, পদ্ম, অক্ষমালা ও কমণ্ডলু। দেবী দুর্গাকে পদ্ম, অক্ষমালা, কমণ্ডলু প্রদান করেন প্রজাপতি ব্রহ্মা। পদ্ম পাকে জন্মায়, তবুও সে পবিত্র। সেরকম আলো থেকে অন্ধকারে উত্তরণের পথের প্রতীক হলো পদ্ম। জীব জগৎ সৃষ্টির সঙ্গে প্রস্ফুটিত পদ্মের তুলনা করা হয়েছে। হিন্দু শাস্ত্রে সমস্ত দেবদেবীদের অধিষ্ঠান প্রস্ফুটিত পদ্মের উপর। সর্বশক্তির আধার হচ্ছে পদ্ম। এছাড়া দেবীর দক্ষিণ হস্তে থাকে অক্ষমালা এবং কমণ্ডলু, যা পবিত্রতার প্রতীক। এছাড়াও কোটি চন্দ্র শোভা প্রদান করে দেবীকে সাজিয়ে তোলেন দেবতারা। দেবী অস্ত্রে সজ্জায় সুসজ্জিত হওয়ার সাথে সাথে দেবীকে নানা আভরণে সুসজ্জিত করেন কুবের। ধনদেব কুবের দেবীকে নানাবিধ অলঙ্কারে সাজিয়ে তোলেন। অগ্নিদেবী মহামায়াকে দেন তেজ, সূর্যদেব দেবীকে প্রদান করেন তপ্ত কাঞ্চন বর্ণ, আর চন্দ্রদেব দেবীকে দেন কোটি চন্দ্রপ্রভা। বিশ্বকর্মা দেবীকে দেন অভেদ্য কবচ কুণ্ডল এবং অক্ষয় বস্ত্র, যা দেবীর রক্ষা কবচ হিসাবেই কাজ করে। হিমালয় বা গিরিরাজ দেবীকে দেন সিংহ বাহন। দেবীকে এই রূপে কল্পনা করা হয় সর্বোচ্চ শক্তিরূপ। তিনি পূর্ণ জ্যোতির্ময় রূপে রক্ষা করেন সৃষ্টিকে। ধন্যবাদ।